আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Lesson fifteen Y book. উন্দেশ। উন্দেশটা ব্যবহার করা হয় নিজের পরিস্থিতি ব্যাখ্যা করা, বিশ্লেষণ করার সময় ব্যবহার করা হয়। কিনো কারা সানজো দো নো নেৎসুগা আত্তে নোদোগা সুগোকু ইতাইন দেশ। গতকাল থেকে আটত্রিশ ডিগ্রি জ্বর থেকে গলা ব্যথা করছে। এর আগের লেসনে আমি উন্দেশ পড়াইছি। ভার্বের নাই ফর্ম প্লাস দে কুদাসাই। দয়া করে করবেন না বা না করার জন্য নির্দেশ দেওয়ার সময় ভার্বের নাই ফর্ম প্লাস দে কুদাসাই ব্যবহার করা হয়। নাই দে কুদাসাই। কোনশু ওয়া শিগতো ও ইয়াসুন্দে দেকিরুদাকে হিতনি আওয়ানাইদে কুদাসাই। এই সপ্তাহে কাজ থেকে কিছু ছুটি নিয়ে যতটা সম্ভব লোকদের সাথে দেখা করা এড়িয়ে চলুন। আই মাস দেখা করা, আওয়ানাই দেখা না করা, তবে আওয়ানাই প্লাস দে কুদাসাই, আওয়ানাই দে কুদাসাই, দেখা করবেন না দয়া করে। নাউনের আগে সবসময় ভার্বের প্লেন ফর্ম হবে। তার মানে নাউন থাকলে নাউনের আগে নাই ফর্ম হবে, ডিকশনারি ফর্ম হবে, তা ফর্ম হবে। কোচিরা ওয়া সেকি ও ওসায়েরে কুসুরি দেশ। এটি কাশি দমনকারী ওষুধ। মাইনি, মাইনি মানে হচ্ছে পূর্বে। মাইনির আগে ভার্ব থাকলে ডিকশনারি ফর্ম হয় আর নাউন থাকলে নো হয়। আতদের আগে বা আতর আগে যদি ভার্ব থাকে তা ফর্ম হয় আর নাউন থাকলে নো হয়। আতো মানে পরে। উদাহরণ হচ্ছে ইচিনিচি ইক্কাই নেরুমায়েনি নন্দে কুদাসাই। দিনে একবার ঘুমাতে যাওয়ার আগে গ্রহণ করুন। নমুতো নেমুকু নারিমাস, গ্রহণ করলে ঘুম আসবে। নন্দা আতো গ্রহণ করার পর উনতেন শিনাইদে কুদাসাই, গাড়ি চালাবেন না দয়া করে। মায়নি নেরু মায়নি, মায়নি একটা মাইনির আগে নেমাস আছে ঘুমানো, মাইনির আগে ভার্বের ডিকশনারি ফর্ম হবে, এই জন্য নেরু মাইনি। আর আতর আগে তা ফর্ম হবে, এই জন্য নন্দা আতো, নমিমাস, নমিমাস থেকে নন্দা তা ফর্ম করছে। তকি বা তকিনি সময় বোঝায়। তকির আগে তকির আগে যদি নাউন থাকে নো হবে। কাজে নো তকি, কাজে একটা নাউন। তকির আগে না না অ্যাডজেক্টিভ থাকলে নাটা থেকেই যায়, যেমন তাইহেন না তকি, কষ্ট পাওয়ার সময়। তকির আগে ই অ্যাডজেক্টিভ থাকলে ইটা থেকেই দেয়, থেকেই যায়। তকি ইসুগাশি, ই অ্যাডজেক্টিভ ইসুগাশি তকি, ব্যস্ততার সময়। আর তকির আগে ভার্বের প্লেন ফর্ম হয়, যেমন ডিকশনারি ফর্ম, তা ফর্ম, নাই ফর্ম হয়।
তোকি মানে হচ্ছে সময়। কোনো কুসুরি ওয়া ইতাকুতে গামান দেকিনাই তোকি নি নন্দে কুদাসাই। এই ওষুধটি ব্যথা সহ্য করতে না পারার সময় গ্রহণ করুন। Lesson sixteen Y book. তো ইদেস বা তো ইদেসিও এর আগে ভার্বের ডিকশনারি ফর্ম ভালো হয়। তো ইদেসের আগে ভার্বের ডিকশনারি ফর্ম হবে। অন্য ব্যক্তিকে হালকাভাবে উপদেশ প্রদান করার সময় তো ইদেশটা ব্যবহার করা হয়। হায়াকু নেমুরে নাই তোকি ওয়া নুরি ওফুরো নি ইয়ুক্কুরি হাইরুতো ইদেস। ভালো ঘুম না হলে হালকা গরম পানি দিয়ে ধীরে ধীরে গোসল করা ভালো। তো ইদেশের আগে হাইরি মাস আছে, হাইরি মাস থেকে আমি ডিকশনারি ফর্ম করলাম, তাহলে হাইরু। সুগি মাস, সুগি মাস হচ্ছে ভার্ব স্টিম বা ভার্বের মাস উঠে যে সুগি মাসটা ব্যবহার করা হয়। যেমন তাবে মাস, তাবে সুগি। কোনো কাজ খুব বেশি বা অতিরিক্ত করার সময় সুগি মাস ব্যবহার করা হয়। কিনো গতকাল নমি সুগি মাসটা খুব বেশি পান করা হয়েছে। সুগি মাছ হচ্ছে একটা ভার্ব আর একটা হচ্ছে গ্রুপ টু এর ভার্ব সুগি মাস। নাগারা, মাসো, মাসেনকা আর সুগি এগুলো সব ভার্ব স্টিম বা ভার্বের মাস উঠে গিয়ে বসে। ইয়াসুইদেস, নিকুইদেস এইটাও ভার্ব স্ট্রিমের সাথে বসে। ভার্বের তা ফ্রম রি, আরেকটা ভার্বের তা ফ্রম রি, সীমাস বা শীতেই মাস। অনেকগুলো কাজের উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ভার্বের তা ফ্রম রি, ভার্বের তা ফ্রম রি, সীমাস বা শীতেই মাস ব্যবহার করা হয়। জগিনগু শিতারি তোকিদোকি ইয়েদে ইয়োগা ও শিতারি শীতেই মাস। জগিং করার মাঝে মাঝে বাড়িতে যোগব্যায়াম করছি, মানে মানে অনেকগুলো কাজ করছি, সেই কাজের উদাহরণ দেওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় আর কি। ইয়োনি সীমাস অথবা ইয়োনি শীতেই মাস। ইয়োনি সীমাস বা ইয়োনি শীতেই মাসের আগে যদি ভার্বের ডিকশনারি ফর্ম হয় তাহলে কোনো কিছু করার চেষ্টা করা। আর ইয়োনি সীমাস বা ইয়োনি শীতেই মাসের আগে যদি ভার্বের নাই ফর্ম হয় কোনো কিছু না করার জন্য চেষ্টা করা, মানে কোনো কিছু না করে এটা না করে অন্য কিছু করা আর কি। দেকিরু দাকে ইয়াসাই ও তাকুসান তাবেরে ইউয়েনি শীতে শীতে ইমাস। যতটা সম্ভব অনেক শাকসবজি খাওয়ার চেষ্টা করি। ইয়োনি শীতেই মাস এর আগে তাবেরু ভার্বের ডিকশনারি ফর্ম। কেন কোনো তামেনি সুস্বাস্থ্যের জন্য তাবেসুগিনা ইয়োনি শীতেই মাস খুব বেশি না খাওয়ার চেষ্টা করি। ইয়োনি শীতেই মাস এর আগে ভার্বের নাই ফর্ম, কোনো কিছু না করার জন্য চেষ্টা করা। ইয়োনি শীতেই মাসের আগে যদি নাই ফর্ম থাকে কোনো কিছু না করার জন্য চেষ্টা করা।
ডিকশনারি ফর্ম বা জিশুকেই বা কেউ বলে রু ফর্ম। ডিকশনারি ফর্মের এক নম্বর গ্রুপের ভার্বের ক্ষেত্রে ই কলামের সকল অক্ষর উ কলামে নিতে হবে এবং মাস উঠে যাবে। তার মানে ই কলামের বর্ণের ই এর পরিবর্তে ইটাকে উঠায় দিয়ে উ কলামের বর্ণ করতে হবে। যেরকম কাকি মাছ, কিটা কু হবে কাকু, মাছ উঠে যাবে কাকু। যেমন নমি মাছ, নমু, মির পরিবর্তে মি মু, উ কলামের বর্ণ আর মাছ উঠে যাবে, এই জন্য নমি মাছ নমু। দুই নম্বর গ্রুপের ক্ষেত্রে মাছ উঠে গিয়ে শুধু রু হবে, যেমন তাবে মাছ তাবে রু, কাকে মাছ কাকে রু। তিন নম্বর গ্রুপের ক্ষেত্রে কি মাছ কুরু, সি মাছ সুরু, আর নাউন সীমাস সুরু, নাউন প্লাস শুরু, যেমন বেনকিও সীমাস, বেনকিও সুরু।